সুপ্রিয় দর্শক, আজকের বাজার রেটে সোনার দাম হলো নিম্নমুখী। বিগত কয়েক বছর থেকে সোনার দাম কিন্তু হু হু করে বেড়ে যাচ্ছিল, তবে আজ দেশীয় বাজারে সোনার দাম কমে গেল ব্যাপক হারে। দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা। বহুদিনের অপেক্ষার অবসানের পর সকলের মুখেই কিন্তু আজ খুশির আমেজ দেখা যাচ্ছে, কেননা সোনার দামের পাশাপাশি কিন্তু পাল্লা দিয়ে রূপোর দামও বেশ পরিমাণে কমে গিয়েছে। জুয়েলার্স সমিতি জানিয়েছে সোনার দাম কিন্তু আরও ব্যাপক হারে সস্তা হতে চলেছে। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গায় সোনার দাম কত টাকা কমে গেল। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির বর্তমান বাজার মূল্য কত টাকা রয়েছে। তাই এই সমস্ত বিষয়ে প্রতিদিন সবার প্রথমেই খবর জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক, আজ আঠেরো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে পাঁচ হাজার চারশো সত্তর টাকা। আঠেরো ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার আটশো চব্বিশ টাকা এবং আঠেরো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার সাতশো আশি টাকা। এখন দেখব বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার ছশো পঁচানব্বই টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার পাঁচশো ষাট টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছেষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা। এখন দেখব চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাত হাজার তিনশো চার টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার চারশো বত্রিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার চল্লিশ টাকা। ধন্যবাদ।